আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কয়েকদিন থেকে ভিডিও দেখতেছেন আপনারা যে আমি জেলাতে গেছিলাম, আমাদের দিনাজপুর জেলাতে একটা প্রোগ্রাম ছিল, সেখানে গেছিলাম। আলহামদুলিল্লাহ আমি দিনাজপুর জেলাতে একটা স্টল দিয়েছিলাম আর ওখানে আমার প্রশিক্ষণ ছিল। তো আলহামদুলিল্লাহ দেখেন ব্যাঙের ছাতা, আপনারা মানে যারা বলেছে তাদেরকে বলতেছি, যারা মাশরুমকে ব্যাঙের ছাতা বলেছেন তাদেরকে বলতেছি, সেটা আবার সবাই আবার গায়ে মাখবেন না। যেরকম আমি কিছু ভিডিও বানালে ভিডিও বানাই যে আমি ফেসবুকে ভাইরাল হব, কিন্তু আমি ফেসবুকে ভাইরাল হতে পারি আর না পারি, আমার এলাকায় কিন্তু আমি ভাইরাল। তো আমি কি নিয়ে ভিডিও বানালাম, কি টপিক নিয়ে ভিডিও বানালাম, সেটা যদি আপনারা সবাই গায়ে মেখে নিয়ে ভিডিও করেন তো যারে তাহলে এই যে যারা শ্বশুর বাড়ির দুর্নাম করতেছে, বাপের বাড়ির দুর্নাম করে ভিডিও করতেছে, তারা কি করবে বলেন? তো যাই হোক, সেটা তাদের মন মানসিকতার ব্যাপার। মানে যারা আমাকে নিয়ে সমালোচনা করে বা যারা করছে তাদেরই তো গায়ে লাগবে, সেটা তো স্বাভাবিক। তো যাই হোক, আর এইদিকে আর না যাই। তো এই তো জেলাতে প্রোগ্রাম করে আসলাম, আসার পরে এই তো ভিডিও আবার চলে আসলাম ছাদের উপর। তো ছাদের উপর আসি দেখি মাশাআল্লাহ নতুন মানে বৃষ্টি পায় সবগুলা গাছ সুন্দর হয়েছে। আর আমার হচ্ছে এই যে ড্রাগন গাছে দেখেন, ড্রাগন ফলের গাছে মাশাআল্লাহ আবারও চারটা কলি আসছে। তো সবাই দোয়া করবেন। আর আগেরটা অনেক বড় হয়েছে, আরও কিছু ড্রাগন আসবে, আরও ফুল আসবে আশা করি, যদি আল্লাহ আমার রেজেকে রাখে। এই যে মাশাআল্লাহ। আর এখানেও একটা আসছিল, হয়তো পড়ে গেছে। তো এখনও মোটামুটি চারটা আসছে, হয়তো চারটার মধ্যে কয়টা টিকবে জানি না, তো আল্লাহ যেটা রাখবে সেটাই। আর আমার এদিকে ছাদের যে গাছগাছালি সবগুলা সুন্দর হয়ে উঠতেছে। আর এই যে মোরগ ফুলের গাছ, যেখানে সেখানে এই যে মোরগ ফুলের গাছ হয়েছে দেখেন। তো এত গাছ আমার প্রয়োজন নেই, একটা দুইটা। ছাদের উপর রান্না করতে চলে আসছি, আসে ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভিডিও করি। আমার ছাদ বাগানের এই যে ছাদের যে গাছগুলা ফলগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তা রান্না করতে করতেই একটা ভিডিও শুরু করে দিছি। আর এই জায়গাতে যে পুঁইশাকের গাছ হয়েছে অনেক সুন্দর মাশাআল্লাহ। সব কিছু নতুন পানি পালে সব কিছুই সুন্দর হয়, সব ময়লা চলে যায় আর নতুন করে আবারও গাছ হয়। আর আজকে আমি রান্না করছি কানস মাছ দিয়ে আবারও সেই করলা, এই যে মাটি করলা দিয়ে শিং মাছ, খেতে কিন্তু অনেক মজা। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের তো অনেক ভালো লাগে আর আমরা সবসময় খাই। তা ভাবলাম আপনাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। কি ভিডিও করব বুঝতে পারতেছি না, তো এই ভিডিওটাই করলাম।
আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার সফলতা দেখে হিংসা করছেন, আল্লাহ আপনাদেরকেও হাত পা দিছে, আপনাকেও মাথাত বুদ্ধি দিছে, আমার চেয়ে বেশি দিছে। আপনারা অনেক শিক্ষিত, সব জায়গাতে বলেন। আমি বলি হ্যাঁ আমি মূর্খ, আপনারা শিক্ষিত, আপনারা সমাজে সবার সঙ্গে মিশে থাকতে পারেন, আমি সমাজে মিশে থাকতে পারি না, আমি ভালো না, আপনারা আমার সঙ্গে মিশতে আসিয়েন না। আমি ভালো কি ভালো না সেটা প্রমাণ একদিন ইনশাল্লাহ দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।